ভাই আগে কলা খাবো না, আগে কলার চোষাই খাবো।
ও ভাই, আপনি কলাই খান, চোষা খাওয়া লাগবে না।
ও ভাই কলাই খাবো, চোষা খাবো না ভাই।
হ্যাঁ ভাই, না না, কলাই খান।
কলার সাথে কলার চোষাই স্বাদ ভাই বেশি, জানেন ভাই। খারান তো
হ্যাঁ ভাই বলেন।
ভাই, এটা কি?
ভাই এটা কলা, হাটে গেছিলাম তো কিনে নিয়ে আসলাম।
ও ভাই কত করে কেজি কিনলে?
ভাই এটা তিরিশ টাকা কেজি কিনছি, দুই কেজি আছে ভাইয়া।
কয় কেজি আছে? দুই কেজি। ভাই দুই কেজি কলা তো ভাই আমার কাছে কিছুই না, আমি এক বস্তাতে দুই কলা কেজি খেয়ালাম।
আর এক বস্তা দিয়ে খেয়ে ফেলাইবেন?
হ্যাঁ ভাই এক বস্তাতে দুই কেজি কলা খেয়ালাম।
তাহলে বাজি লাগেন আমার লগে।
আচ্ছা ভাই বাজি লাগবো।
কত টাকা বাজি লাগবেন?
ভাই আপনি কয় টাকা বাজি ধরবেন?
ভাই এক হাজার টাকা বাজি লাগবো। আপনি খাইতে পারবেন?
হ্যাঁ ভাই খাইতে পারবো, না পারলে ভাই আপনাকে দুই হাজার টাকা দিব।
তাহলে ধরেন ভাই, তাড়াতাড়ি শুরু করে দেন।
হ্যাঁ আচ্ছা ভাই খাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আপনি কিন্তু সাক্ষী আছেন
হ্যাঁ ভাই ঠিক আছে, সাক্ষী রয়েছে।
হ্যাঁ ভাই,
যে দুই কেজি কলা খাইতে পারলে আমাকে এক হাজার টাকা দিবে, আর যদি না পারি তাহলে আমি ওকে দুই হাজার টাকা দিব।
হ্যাঁ, না পারলে আপনি দুই হাজার টাকা দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
আগে যান, আগে যান, আরো দেখা যান আপনি। হ্যাঁ
ভাই দেখেন এই যে আপনাদের সামনে গেলে খাইতে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শুরু করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার খাইতে কতক্ষণ লাগবে? যেভাবে খাইতেছেন এর তো মনে হচ্ছে আপনি রাত পার করে দিবেন এক বস্তাতে।
ভাই দুই মিনিটই লাগবে না ভাই,
আচ্ছা খান, আমি দেখতেছি তো।
দুই কেজি কলা দুই মিনিট ধরছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি খান, শুরু করেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই এই যে খাইতেছি।
আচ্ছা দেন আমার কাছে দেন।
আচ্ছা,
আমার একটু গলা দিয়ে যাবে।
তাড়াতাড়ি খান।
হ্যাঁ,
হয়ে আছে নি।
ও এটা পচা ভাড়াতে ফালান।
ভাই এটা পচা বাড়াইছে ভাই, এটা খাওয়া যাবো না
দাও, এটা আমাকে দাও, এটা আমাকে।
আচ্ছা না, ভিডিওর মধ্যে আসিস না।
তাহলে।
ঠিক আছে, তাহলে ক কিছু ক, আবার একবার স্তব্ধ।
সেই স্বাদ
ভাই। এত কলা এত স্বাদ কে? কলা কন্তান কিনে নিয়েছেন ভাই?
হাত থেকে ভাই।
ভাই মনে হচ্ছে ভাই কলার চোষা হচ্ছে, আমি খেয়ালাই ভাই। আগে কলা খাবো না, আগে কলার চোষাই খাবো।
ও ভাই, আপনি কলাই খান, চোষা খাওয়া লাগবে না।
ও ভাই কলাই খাবো, চোষা খাবো না ভাই।
হ্যাঁ ভাই, না না, কলাই খান,
কলার সাথে কলার চোষাই স্বাদ ভাই বেশি, জানেন। আচ্ছা যখন করতেছেন আমি কলাই খাই তাহলে।
খাতে থাকেন।
হ্যাঁ ধরেন
কেবল দুটা খাইছেন, আমাদের কিন্তু অনেকগুলো আছে।
না দেখবো না, আমরা না দেখবো।
গলা দেখেন আবার গলা জানি থাকে না, আস্তে আস্তে খান।
না ভাই, কলা ঠিক মনে না খাওয়ার আমার অভিজ্ঞতা আছে ভাই। এর মতন দুই কেজি কলা খাই, আর থেকে বেশি কলা খাচ্ছি।
আচ্ছা ভাই খান।
ভাই আর কিন্তু এক মিনিট টাইম আছে।
এক মিনিট এর ভাই, এক মিনিটে আর আছি ভাই, এই যে পাঁচটু কলা আছে, আর বেশি সময় লাগবে না তো।
হ্যাঁ, আর এক মিনিট টাইম আছে। আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন তাড়াতাড়ি।
সে স্বাদ ভাই কলা, এত স্বাদ কলা আমি জীবনে খাই নাই।
কোন যে ভালো
যাই হোক, আস্তে আস্তে খান, গলা ঠেকায়েন না,
হ্যাঁ হ্যাঁ
জরিমানা তাহলে হবে না।
মুই জানতে আসি
লাস্টে আবার আমাকে যেন জরিমানা দেওয়া না লাগে।
এদিকে
আচ্ছা ভাই, জরিমানা আপনার দেওয়া লাগবে না, আপনি টাকারও রেডি করেন।
আচ্ছা ভাই আমার টাকা রেডি আছে। খাইয়া তো শেষ করে ফেলাইলেন একদম।
হ্যাঁ ভাই, এই দুটো এন্ডা কলা আমার কাছে খাওয়ার অভিজ্ঞতা আছে।
এর তো টাইম টুইম নাই না, অনেক হয়ে যাবে, পাঁচ মিনিট কোনো দরকার নেই।
দুই মিনিট টাইম দিচ্ছে, দুই মিনিট
তাহলে আবার ভিডিও বাজে পাঁচ মিনিট
এদিকে সমস্যা
তাড়াতাড়ি ক্লিয়ার করেন।
সেই স্বাদ।
এত সাথে আমি জীবনে খেয়ে নেই।
ভাই আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি আছে ভাই।
হ্যাঁ ভাই, আর সমস্যা নেই, তিরিশ সেকেন্ড তিনটে খেলাম
তিন মিনিট কয় কোন কিছু কও, লাস্টে কিছু কও,
ভাই। কলা তো দুই মিনিটে খাইলামই, আর তিনটা মাত্র আছে, এই তিনটা ভাই খেলাম নাকি ভাই? আপনারা কি কন?
হ্যাঁ।
আপনি যদি খাইতে পারেন খান, যদি না পারেন তাহলে দিয়ে দেন।
আচ্ছা ভাই, আমি খাইতেছি।
কোন ধরনের
কয় মিনিট হয়েছে হিসাব?
খা তুই।
যদি না পারো সেই কথা কও।
ভাই মনে হয় আর কলা খাইতে পারতেছে না, তাই নানান রকমের কথা বলতেছে।
খান খান,
আর ভাই আর দশ সেকেন্ড আছে ভাই।
ও
ঠেকাইস না, কি করেন আমি আর সময় অভাব।
সময় শেষ, ও সময় শেষ।
আপনি তো পারেন নাই কেন দুইটা তো।
ভাই আপনার তো সময় শেষ।
সময় শেষ ভাই?
হ্যাঁ সময় শেষ।
কি কর তাহলে ভাই, দুই কেজি এনে কলা তো আমার কাছে কিছুই না, তো ভাই পাইলাম না, তাহলে কি আমি খাইবেন নাকি?
তো সেটা হল আপনি দুই হাজার টাকা বাইরে দিয়ে দেন।
দুই হাজার টাকা দিয়ে দেন।
তাহলে বাইরে দুই হাজার টাকা আমার দিতে হইব।
হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে দেন।
আচ্ছা ভাই কিছু মনে করেন না, আচ্ছা আমি দিতেছি ভাই।
ভাই আপনার কাছে কি সত্যি টাকা আছে?
ভাই কলা তো খাইবার পারলাম না ভাই দুই মিনিটে, তো আমি তো এর আগে বহুত কলা খাইছি ভাই, তা তো আমি কোনদিন ই হরি নাই, খাইয়াই হালাছি, যত কই ইয়ে হয়েছে আমি খাই হালাছি ভাই।
হ্যাঁ তা তো এখন হারছেন, তো এখন টাকাটা দিয়ে দেন।
তো ভাই হ্যাঁ ভাই টাকা এখন যদি হারছি তো আমার টাকা দিতেই হবে ভাই, বাজি ধরছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই আপনি কলার চোষারে ধরেন, আপনি টাকা দিতে।
আচ্ছা ভাই,
আচ্ছা
টাকা দেওয়ার পরে দেবে, তাহলে আমার সোশ্যাল আমার দিয়ে
তাহলে ভাই আমার টাকা দিতেছি, তাহলে আপনি আমার চোষারে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, এই যে দুই হাজার টাকা ভাই, এই যে দিতেছি, এই যে, এই যে, এই যে
বলে দেখেন।
তো পাঁচশো টাকা আমার
পাঁচশো টাকা কম আছে তো ভাই, সেই জন্য আমি ভাই পনেরোশো টাকা দিতেছি ভাই, পনেরোশো টাকা দিতেছি।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা ভাই ধরেন, তাহলে আমার চোষা করে দিয়ে দেন।
আচ্ছা ভাই, আপনি চোষা আপনি নিয়ে যান, গরু খিলেন।
আচ্ছা হ্যাঁ ভাই গরু কি খিলাম ভাই।
আচ্ছা ভাই, তাহলে থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই আপনি তাহলে ভালো থাকেন ভাই, যান তাহলে।